আগে স্বপ্ন দেখতে হবে ভাইয়া স্বপ্ন কি জিনিস স্বপ্ন হচ্ছে সব থেকে বড় জিনিস সব থেকে বড় জিনিস যে স্বপ্ন দেখে সে একটা জিনিসকে খুব কি করে জানো ভালোবাসে সে ভালোবাসাটা কি জানো মন থেকে মানুষ যখন মন থেকে কোনো কিছু চায় মন থেকে পেতে চায় আকাঙ্ক্ষা থাকে সে এটার জন্য ঘুমাইতে পারে না সে সেটার জন্য যে কোনোভাবে যে কোনো পরিস্থিতিতে পরিশ্রম করতে বাধ্য এবং সেই পরিশ্রমগুলো করে তাই আমি বলবো ভাইয়া পড়াশোনায় মন বসে না ভাইয়া পড়তে ভালো লাগে না ভাইয়া ঝিমঝুম লাগে ভাইয়া আমার কোনো পড়াশোনার গতি নাই ভাইয়া আমার পড়াশোনার খুবই খারাপ অবস্থা এই কথাগুলো যারা বলো না আমি বলবো তোমার ভিতরে একটা জিনিসের গ্যাপ আছে সেটা পড়াশোনার গ্যাপ না সেই গ্যাপটা হচ্ছে স্বপ্ন দেখার গ্যাপ তুমি যদি একটা ড্রিম মানে প্রপার ড্রিম দেখো নিশ্চয়ই তুমি ওয়ে খুঁজে বের করবা এবং ওয়েটা আসবেই ভাইয়া ওয়েগুলা কি কি আসে তুমি ধরো দেখো ফ্রেন্ডের সাথে আড্ডা দিতেছ হ্যাঁ আড্ডা দিতেছ একটা সময় দেখবা তোমার ড্রিম যদি থাকে তখন তুমি এই আড্ডাটাকে সেক্রিফাইস করে দিবা। যে না আমি এখন আর আড্ডা দিব না তোমার ভিতরে যদি ড্রিম থাকে তুমি ওই ঢাকা ইউনিভার্সিটিতে যেতে চাও আমার ভিতরে ড্রিম থাকে তখন যে তুমি ইয়া করতেছ তুমি যে বাইরে ঘুরতে যাচ্ছ বা টুলে যাচ্ছ টোর গিয়ে তুমি হয়তো বা দুই দিন বা তিন দিন থাকবা তুমি এক সপ্তাহ থাকবা না কারণ তোমার এই ড্রিম তোমাকে টেনে ধরবে যে না আমাকে এখন স্যাক্রিফাইস করতে হবে আমার এখন অলসতা সময় যাচ্ছে তুমি প্রচুর অলসতা করতেছ হ্যাঁ প্রচুর অলসতা করতেছ তুমি সাকসেস হইতে পারবে না এই অলসতা মানুষের জীবনে কখন আসে জানো যখন মানুষ জীবনে তীব্র স্বপ্ন না থাকে স্বপ্ন এমন এক জিনিস যেটা তুমি যদি দেখো ওই ঢাকা বিশ্ববিদ্যালয় আমাকে যেতে হবে তুমি জাস্ট একবার কল্পনা করো যদি তুমি তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র হয়ে কিংবা ছাত্রী হয়ে তুমি ক্লাস করতে যাচ্ছ নিজের পাশে নামে আছে। তুমি নিজেকে ওইভাবে অনুভব করো যেদিন থেকে অনুভবটা শুরু হবে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ি সমাজের মানুষগুলো ঠিক আমাকে ওইভাবে দেখবে বন্ধুদের মাঝে ঠিক আমাকে এভাবে দেখবে বিজয়ী হিসাবে যখন এডমিশন টেস্ট হবে সবাই আমাকে কনগ্রাচুলেশন করবে আমাকে আলাদাভাবে কেয়ার শেয়ার করবে সবাই আমাকে আলাদা হবে একটু সম্মান দিবে সবার থেকে আমি একটু আলাদা হবে নিজেকে প্রমাণ করতে পারবো তোমার নামের পাশে একটা একটা জিনিস যুক্ত হবে সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন মেধাবী শিক্ষার্থী এই যে ট্যাগটা আছে ওই জিনিসটা তুমি যখন আমাদের সাথে আসবা মল চত্বরে ঘুরবা তোমার সাথে আমার টিসি দেখা হবে তোমার সাথে শেডুতে দেখা হবে চা খাইতে খাইতে হট করে দেখবা মানে আমি চা খাই অনেক সময় ক্যাম্পাসে তুমি চলে যাচ্ছ এখান দিয়ে আমার সামনে হাটে মানে একদিন তোমাদের ঐশী আপু হ্যাঁ কত তম ঐসানি একশো নিরানব্বই তম ঐসি তোমাদের ঐশী আপু এখন ইংলিশ ডিপার্টমেন্টে পরে আমি হেঁটে যাচ্ছি জাস্ট পানি খাইতেছি মানে হেঁটে যাচ্ছি পিছন থেকে ধরতে আসিফ ভাই আসিফ ভাই না আমি হ্যাঁ তো আসিফ ভাই আমি তো ঐশী হ্যাঁ মনে পড়ছে এই যে জিনিসগুলো আছে এই যে জিনিসগুলো হয় না কিন্তু তুমি আমাকে দেখতেছো তোমার সাথে কিন্তু আমার ওই রকম দেখাটা হবে কথাগুলো হবে তো তুমি যখন ওই প্লেসে কল্পনা করবা নিজেকে ওই জায়গাটাই কল্পনা করবা তখন দেখবা তোমার কাছে পৃথিবীর সবকিছু বৃতা তুমি অনেক খুন টিপতেছো অনেক ফোন ইউজ করতেছো এই ফোন যখন বেশি চালাইতেছো না তখন দেখবা তোমার ভিতরে স্বপ্ন নাই তোমার কাছে তুমি ওই স্বপ্নটাই সবসময় তারণা করে যে আমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাইতে হবে আমাকে এসিতে অ্যাপ প্লাস পেতে হবে ওই স্বপ্ন যদি তোমাকে তারনা দেয় তারণা দেওয়ার পর তুমি ফোন চালানোটা স্যাক্রিফাইস করে ফেলবা তুমি যদি সেক্রিফাইস করতে পারো তাহলে তুমি সাকসেস হবা তোমার দশটা বন্ধুর সাথে তুমি অনেক বেশি সময় নষ্ট করো তোমার যখন এটা মনে হবে আমায় তো স্বপ্ন দেখি আমি ঢাকা বিশ্ববিদ্যালয় পড়বো ওখানে আমার দশটা না ওখানে হাজার হাজার মেধাবীদের সাথে আমার পরিচয় হবে ওখানে ইনফরমেশানগুলো আমার সাথে এভাবে শেয়ার হবে তাই আমি এখন আমার দশটা বন্ধুর সাথে বেশি সময় না দিয়ে হয়তো আমি এক ঘন্টা দিলাম বাকি যে আমার জন্য হাজারটা দেশের সারা দেশ থেকে আসবে খুলনা রাজশাহী বগুড়া বলো রংপুর বলো সিং বলো ঢাকা বলো তারপর হচ্ছে তোমার সিলেট বলো সারা বিভাগ থেকে রংপুর থেকে কুমিল্লা থেকে সারা দেশের যে মেধাবীগুলো তোমাদের সাথে একসাথে যুক্ত হবে তাদের সাথে কথা বলবা শেয়ার করবা নতুন বন্ধুত্ব হবে ওই জিনিসগুলো যখন কল্পনা করবা তখন মনে হবে যে এখানে আনপ্রোডাক্টিভ আড্ডা দেওয়া কিংবা অযথা টপিকের কথা বলার থেকে আমার যে স্বপ্নের জায়গাটা আমাকে যেতে হবে সেই জায়গাটার জন্য আমাকে সেক্রিফাইস করতে হবে তুমি যখন তখন ওই আড্ডাটা স্যাক্রিফাইস করে দেবা তখনই তুমি সাকসেস হইতে পারবা ভাই ফার্স্ট অফ অল ড্রিম প্রত্যেকটা সেক্টরে তোমাকে ড্রিম দেখতে হবে তুমি আজকে ফোন ইউজ করো তুমি ওয়েবটাকে ওইভাবে ড্রিমিং করো নিজেকে আমি একদিন আমার হলের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় হলগুলো কত সুন্দর আমার নতুন বন্ধুরা হবে একদিন হলের ওয়াইফাই নিয়ে হ্যাঁ শুয়ে থাকবো সারাদিন একদিন সারাদিন রিলসই টিপবো সারাদিন রিলসেই দেখব হলে বসে ঢাকা ইউনিভার্সিটির হলে বসে আমি সারাদিন একদিন মোবাইল টিপবো ওই চিন্তাটা নিজের মধ্যে একদিন কল্পনা করে দেখো হলের পরিবেশগুলো কত সুন্দর হয় একসাথে থাকা খাওয়া একজনের সাথে আরেকজনের দেখা হওয়া এই যে একটা বন্ধন এই জিনিসটা যখন তুমি নিজের ভিতরে ড্রিম দেখবে তখন দেখবে তোমার ওই ফোন চালাইতে মন চাবে না তখন তোমার মন চাবে যে ফোনটাকে সেক্রিফাইস করে অর্থাৎ সেক্রিফাইস সব জায়গায় করতে হবে আর এই সেক্রিফাইস তুমি কখনোই করতে পারবে না যতদিন পর্যন্ত না তোমার এই স্বপ্ন নাই আর স্বপ্ন মানেই ভালোবাসা আর স্বপ্ন মানেই মন থেকে চাওয়া আর মন থেকে কোনো কিছু চাইলে কোনো কিছু আটকে রাখতে পারে না তাই তোমাকে আটকে রাখে তোমার ডিস্ট্রাকশান তোমার দশটা বন্ধু তোমাকে আটকে রাখে হ্যাঁ তোমার মোবাইল ফোনটা আটকে রাখে তোমার অলসতা তোমাকে আটকে রাখে তোমার বই পড়তে কঠিন লাগে ওই জিনিসটা আটকে থাকে তোমার মনোযোগ থাকে না তোমার মন তোমাকে আটকে রাখে না এখন কঠিন পড়া পড়িস না বাট তোমার যদি স্বপ্নটা যদি ওই লেভেলে থাকে তুমি ওই লেভেলে একটা স্বপ্ন দেখো যেন আমি ঢাবিয়ান হবো আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো ওই স্বপ্নটাই তোমার একটা ভালোবাসার জায়গা আর ভালোবাসা যখন মন থেকে চাওয়া হয় তখন ওই জিনিসগুলো তোমাকে আটকে রাখতে পারে না ওইগুলোকে তুমি অবশ্যই স্যাক্রিফাইস করে দেবা এবং স্যাক্রিফাইস করলেই জীবনে সফলতা তাই আমি বলবো স্বপ্ন দেখো তোমরা যারা পড়াশোনা পারো না এটা করো না ওইটা করো না তোমাদের অবস্থাতে স্বপ্ন দেখার মধ্যে গ্যাপ আছে তুমি যদি স্বপ্ন দেখো নিশ্চয়ই উপায় আছে এই উপায়টা তো আমি বলেই দিচ্ছি তোমাকে কীভাবে কী করতে হবে তোমাদেরকে ফ্রি হ্যান্ড রাইটিং বলো তোমাদের যে বেসিক ক্লাস বলো তোমাদের এ টু জেড সব দেওয়াই আছে তোমাকে উপায়ে কিন্তু রাস্তা দেওয়া আছে বাট তোমাকে ওই স্বপ্নটা দেখে তোমাকে স্টেপ বাই স্টেপ এগোতে হবে তুমি যদি স্টেপ বাই স্টেপ এগুতে থাকো দেখবা ইনশাল্লাহ তোমার অ্যাপ্লাস আশা করি অ্যাপ্লাস পাবা এবং ডিউতে চান্সটা হবে আমি চাই এটা দেখো চান্স না পাওয়ার বেদনা যে কষ্টের সেইটাও কিন্তু আমাকে অনুভব করতে হয় চান্স পাওয়ার যে কী আনন্দ সেটাও কিন্তু আমাকে নিয়ে চলতে হয় আমি চাই না বেদনার পাঠটা তুমি আমরা সবাই সবসময় সুখের পাটটা নিয়ে পড়ে থাকি বেদনার পাঠ আছে না অন্তবা ঢাবিতে পাঁচ হাজার স্টুডেন্ট যদি পড়াশোনা করে আমি কতজন স্টুডেন্টকে আমি সিট দিতে পারব বলো কতজনকে পারো তাহলে যারা কথা শুনে যারা রেগুলারিটি করে তারা তো ঠিকই আসছে আজকে তাদের সাথে কথা হয় বাট যারা আমার বন্ডামি করে আমার সাথে সম্পর্ক ভালো আমি তো তাদেরকে দেখলে অনেক মিস করি ইস এরা যদি থাকতো তাহলে আমি চাই তোমরা যে ছেলে মেয়েগুলো আমি তোমাকে চিনি আমার কিউটগুলো তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাও তা চান্স পাওয়ার জন্য ফার্স্ট অফ অল সব কিছু রিপ্লেস করো বা নিজের ড্রিম দিয়ে ফোন টিপতে শো চিন্তা করো এই ফোন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে টিপবো আমি আড্ডা দিচ্ছি ওই আড্ডাটা আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে দিব আমি আজকে ঘুমোচ্ছি বেশি এক্সেসিভ ঘুম আমি হলে গিয়ে সারাদিন ঘুমাবো ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঠিক আছে তো আজকে অনলাইনে বেশি ক্লাস করতেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের চান্স পেয়ে ক্লাসেই করবো না খুব কম ক্লাস করব। ঠিক আছে তো আজকে যদি ছুটি দাও আজকের দিনের মতো যদি তুমি আমাকে একটু ছুটি দিতে পারো আজকে যদি আমাকে ছুটি দাও যে ভাইয়া আপনার ছুটি আজকে তাহলে আমার ছুটি